Baby Wholesale Zone মানে দারুণ কিছু দেওয়া, আর এখানে আসলে কিন্তু আপনি দারুণ অসাধারণ কিছু আইটেম নিতে পারবেন। যেমন একটা সেটের কালেকশন, এই সেটগুলো কিন্তু আমাদের ইন হাউসে আসতেছে, ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। সামনে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বেবি হোলসেল জোনের পক্ষ থেকে নতুন আরো একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আপনারা আজকে দেখতে পারবেন আমাদের এখানে বাচ্চাদের যে উইন্টার, সামনে উইন্টার সিজন আসতেছে বা শীতের সিজন আসতেছে, শীতের সিজনে আপনি যে আইটেমগুলো আমাদের কাছে পাবেন এগুলো নিয়ে কিন্তু আজকে বেবি হোলসেল জোনের পক্ষ থেকে নতুন কিছু আইটেম দেখাচ্ছি। আপনারা দেখতে পাবেন এখানে কিছু সুইট শার্ট, কিছু ট্রাউজার, কিছু টি শার্ট ফুল স্লিভ, কিছু হুডি, কিছু জ্যাকেট, এগুলো আজকে কিছু দেখাবো। শুরুতে কিছু গার্লসের সুইট শার্ট দেখাচ্ছি আজকে, বেশি কথা না বলে শুরুতেই সুইট শার্ট চলে যাই। মানে একটা সুইট শার্ট দেখতেছেন আপনি, 4 থেকে 14 বছরের স্টোনে কাজ করা এবং কি স্ক্রিন প্রিন্ট করা আছে, রিব ম্যাচিং করা, আপনি দেখেন খুবই সুন্দর অসাধারণ একটি এবং কি খুবই ভালো জিএসএম এর মধ্যে এই সুইট শার্টটা কিন্তু অ্যাভেলেবেল আছে। 3-4টা কালার হবে, খুবই সুন্দর একটি সুইট শার্ট লাকি। এটাও কিন্তু অলরেডি ইন হাউস হয়ে গেছে। আপনারা যারা এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চান, বাংলাদেশের 64 জেলায় বাচ্চাদের আইটেম নিয়ে যারা বিজনেস করে, আমি চাই তাদের দোকানে আমাদের এই আইটেমগুলো থাকবে ইনশাল্লাহ। প্রত্যেকটা প্রোডাক্টে আনকমন আমাদের এখানে পাবেন। আর আমার এখান থেকে কিন্তু বিভিন্ন জায়গায় ঢাকার বিভিন্ন মার্কেটে আমার এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু হোলসেল করতেছে। সো আমার কাছে আসলে ইনশাল্লাহ আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তাদের থেকেও প্রাইস কমে পাবেন। এছাড়াও আপনি এই একটা সুইট শার্ট দেখতেছেন, খুবই সুন্দর এবং কি 250 প্লাস জিএসএম থাকবে এটার। এবং কি এখানে দেখেন হাই ডেন্সি প্রিন্ট করা আছে, এই প্রিন্টগুলো কিন্তু উঠবে না, নষ্ট হবে না, ওয়াশ করলে নষ্ট হবে না। এছাড়াও কিন্তু এটার মধ্যে একটা পকেটের ডিজাইন দেওয়া আছে, জিপার আছে। এছাড়াও খুবই সুন্দর একটা এখানে সুইং এর ডিজাইন দিয়ে দিছে। এটার মধ্যে কিন্তু 3টা 4টা কালার হবে। এছাড়া কিন্তু এই একটা সুইট শার্ট দেখতেছেন 4 থেকে 14 বছরের, এই সুইট শার্টটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। খুবই সুন্দর অসাধারণ একটি জর্ডানের সুইট শার্ট, এটার মধ্যে কিন্তু 4টা 5টা কালার হবে। এছাড়াও প্রাডার এই একটা সুইট শার্ট, এটা কিন্তু অলরেডি ইন হাউস হয়ে গেছে, সাইডে প্রিন্ট করা আছে, এটার সাইডে প্রিন্ট করা আছে এবং কি পকেটের মধ্যে একটা প্রিন্ট থাকবে। এটারও 3টা 4টা কালার হবে। এছাড়াও এই একটা সুইট শার্ট দেখতেছেন, এগুলো যেগুলো দেখাচ্ছি সবগুলো কিন্তু অ্যাডাল্ট বয়েজের বা অ্যাডাল্ট গার্লসের সুইট শার্ট যেগুলো। আর প্রত্যেকটা সুইট শার্টের সুইং কোয়ালিটি এবং কি প্রত্যেকটা ডিজাইন খুবই অসাধারণ আমাদের এখানে পাবেন এবং কি প্রত্যেক শোরুম কোয়ালিটি এবং কি যারা অনলাইনে বিজনেস করতেন তাদের জন্য কিন্তু সুযোগ সুবিধা আছে আমাদের এখানে। ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করলে আমাদের এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতে পারবেন অল্প পুঁজিতে। এক কথা অসাধারণ কিছু প্রোডাক্ট নিতে পারবেন এবং ভালো মানের প্রোডাক্ট নিতে হলে আপনি আমার কাছে আসতে হবে। এক কথায় প্রত্যেকটা ডিজাইন আপনি দেখেন অসাধারণ কোয়ালিটি। আপনারা যারা বিজনেস করতে চান পড়াশোনার পাশাপাশি বা আপনি জব করতেছেন, জবের পাশাপাশি অনলাইনে বিজনেস করতেছেন, তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও যাদের শোরুম আছে, আমাদের এই আইটেমগুলো কিন্তু বেশিরভাগই শোরুম কোয়ালিটি। ঢাকার ভিতরে বিভিন্ন শোরুম এবং ঢাকার বাইরে সিলেট বলেন, রংপুর বলেন, দিনাজপুর বলেন, ওইসব শোরুমগুলোতেও কিন্তু আমার এই আইটেমগুলো যাচ্ছে। আপনারা চাইলে দেখতে পারেন, যাচাই করতে পারেন, ইনশাল্লাহ যাচাই করে বিজনেস শুরু করতে পারেন। এছাড়াও আমাদের এখানে যে আইটেমগুলো দেখছেন প্রত্যেকটাই এক্সপোর্ট কোয়ালিটি আইটেম।
আর এছাড়া এক্সপোর্টের আইটেম আমাদের কাছে ইনশাল্লাহ আসে, আপনারা চাইলে যোগাযোগ করলে আসলে আপনারা এই আইটেমগুলো কিন্তু নিতে পারবেন। আর এগুলো কিন্তু আমরা দেশের বাইরে এক্সপোর্ট করি, এর পাশাপাশি কিন্তু দেশের 64 জেলায় আমাদের আইটেমগুলো হোলসেল আমরা দিচ্ছি। এছাড়া অসাধারণ কিছু কালেকশন সামনেও আসবে, আপনারা যোগাযোগ রাখবেন। আর বিশেষ করে আমি বলবো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
এছাড়াও আপনি একটা আইটেম দেখতেছেন,
এরকম ভিডিও অসাধারণ ডিজাইনের পুরোটাই এমব্রয়ডারি করা, এই ডিজাইনগুলো কিন্তু আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আপনারা যে কোনো মুহূর্তে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের বাইং হাউসে চলে আসতে পারেন। আমাদের বাইং হাউসের অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তরা হাউস বিল্ডিং, 9 নম্বর সেক্টর, 2 নম্বর রোড, 45 নম্বর হাউস। এখানে আসলে কিন্তু আপনি আমাদের এই ধরনের আইটেমগুলো নিতে পারেন। আর এই যে কালেকশনগুলো দেখাচ্ছে এগুলো কিন্তু কালার কস অবশ্যই গ্যারান্টি আছে, এবং কি প্রিন্টগুলো কিন্তু অবশ্যই গ্যারান্টি আছে, প্রিন্ট উঠবে না, নষ্ট হবে না, গ্যারান্টি দিয়ে বলতেছি। আর এর ধরনের কোয়ালিটি আশা করি আমাদের থেকে ছাড়া কোথাও পাবেন না।
এছাড়াও কিন্তু আপনি দেখতেছেন ইডেন পার্কের
আমরা পার্কের একটা সুইট শার্ট, খুবই সুন্দর একটা কোয়ালিটি, অসাধারণ একটা ডিজাইনের, এবং কি পুরোটাই এমব্রয়ডারি করা। আপনি দেখেন পুরোটাই এমব্রয়ডারি, এবং কি প্রত্যেকটা জিএসএম এবং রিব ম্যাচিং, সুইং কোয়ালিটি অসাধারণ থাকবে। আপনারা এই আইটেমগুলো কিন্তু 6 পিস 12 পিস ওই বান্ডিল অনুযায়ী কিন্তু নিতে পারেন। আপনারা চাইলে যদি আসতে না পারেন আমাদের বাইং হাউসে, কুরিয়ারের মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশের 64 জেলা এবং দেশের বাইরেও আমরা কিন্তু পাঠাচ্ছি। আপনারা চাইলে দেশের বাইরে থেকেও বিজনেস করতে পারেন। অনেক বাইরে আছে প্রবাসে থাকে, চাইলে দেশে ছোটখাটো একটা বিজনেস দিতে পারেন।
খুবই সুন্দর লুইস বাটনের
আপনারা অসাধারণ ডিজাইন এবং কি হাইডেন্সি প্রিন্ট, এগুলো প্রিন্ট কোনো নষ্ট হবে না, এমনকি জিএসএম কোয়ালিটি খুবই ভালো মানের। আপনারা চাইলে দেখলে বুঝতে পারেন বা আমার সরাসরি হাউসে এসে দেখতে পারেন, যেটা আপনার হাউসে এসে পছন্দ হবে এটা কিন্তু নিতে পারবেন। এছাড়া আপনারা সিঙ্গেল সুইট শার্ট গুলো দেখেন, এই একটা সুইট শার্ট 1 থেকে 5 বছরের মধ্যে এটা কিন্তু অ্যাভেলেবেল আছে। এছাড়াও 6 থেকে 36 মাসের মধ্যে অনেকগুলো সুইট শার্ট আছে, যেমন একটা সুইট শার্ট এটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। এছাড়াও এই একটা সুইট শার্ট এটাও কিন্তু অলরেডি চলে আসছে। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের আইটেমগুলো দেখতে পারেন হোয়াটসঅ্যাপে। যদি দেখার পরে পছন্দ হয় ওই ক্ষেত্রে কিন্তু আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের আইটেমগুলো নিতে পারেন। চাইলে আমাদের হাউস ভিজিট করতে পারেন। আমাদের হাউসে আসলে আপনার একটা সুবিধা হবে কি, আপনি জিনিসটা দেখে শুনে সরাসরি দেখে শুনে নিতে পারবেন। আর আমাদের আইটেমগুলো কিন্তু দেখেন আপনি ঘাড়ে বাটন থাকবে এবং অল ওভার প্রিন্ট এগুলো কিন্তু সামনে আসবে, এখনো আসে না, সামনে আসবে। এছাড়া আপনি দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখেন আনকমন, এক এক্সক্লুসিভ যে আইটেম, শোরুম কোয়ালিটি আইটেম, এই আইটেমগুলো কিন্তু আপনি শোরুম মডেল আপনি ভালো একটা প্রফিটে বিজনেস করতে পারেন। প্রত্যেকটা ডিজাইন দেখেন এক একটা থেকে এক একটা ডিজাইন খুবই ফ্যাশনেবল। এরকম অল ওভার প্রিন্ট স্লিভ এবং কি ফয়েল প্রিন্ট করা থাকবে, এখানে ফাফ প্রিন্ট থাকবে, খুবই সুন্দর অসাধারণ ডিজাইনের। এছাড়াও এই একটা ডিজাইন দেখতেছেন, এটাও কিন্তু সামনে আসবে, এখনো আসে না, সামনে আসবে। আপনার আসলে কিন্তু এই আইটেমগুলো কিন্তু অবশ্যই নিতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ রাখলে আমাদের বা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে আমরা যখন নতুন আইটেম আসবে, নতুন আইটেমের ভিডিও দিলে আপনারা কিন্তু সাথে সাথে দেখতে পারবেন। এছাড়াও আমাদের ফেসবুক পেজটাও কিন্তু ফলো দিয়ে রাখবেন। আমরা ফেসবুক থেকে অনেক সময় লাইভে আসি সরাসরি, আপনারা চাইলে ওই সময় কিন্তু অর্ডার দিয়ে দিতে পারবেন। আইটেমটা কিন্তু সামনে আসবে। এরকম কিন্তু অনেকগুলো আইটেম, আমরা জাস্ট কয়েকটা আইটেম ভিডিওতে দিচ্ছি। এছাড়া আরো অনেক আইটেম আছে যেগুলো ভিডিওতে অনেক সময় দেখানো সম্ভব হয় না, জাস্ট আইডিয়ার জন্য আপনাদেরকে কয়েকটা আইটেম দেখিয়ে দিচ্ছি। এছাড়া আরো অসংখ্য আইটেম আছে। আমাদের একটা শোরুমে আপনি শীতের A to Z যা প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবেন। একটা সেটের কালেকশন, এই সেটগুলো কিন্তু আমাদের ইন হাউসে আসতেছে, ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন সামনে।
মানে এছাড়াও এই একটা সেট অলরেডি চলে আসছে, আপনারা চাইলে যোগাযোগ করে এখনই নিতে পারেন। এছাড়াও এই আরেকটা সেটের কালেকশন আপনি দেখাচ্ছি। এগুলো আমি যে একটা একটা কালেকশন কালার দেখাচ্ছি, এছাড়াও কিন্তু এগুলোর মধ্যে প্রত্যেকটার মধ্যে কিন্তু কালার হবে। আপনি দেখেন প্রত্যেকটা ডিজাইনকে আনকমন, আর প্রত্যেকটা কিন্তু রিব ম্যাচিং থাকবে এরকম, এবং সুইং কোয়ালিটি খুবই ভালো মানের থাকবে, অসাধারণ সুইং কোয়ালিটি থাকবে। এছাড়াও এই একটা সুইট শার্ট সেট দেখতেছেন, অসাধারণ একটা স্ক্রিন প্রিন্টের মধ্যে এবং গানে বাটন থাকবে, এবং কি প্রত্যেকটা ফিনিশিং খুবই ভালো মানের। আমি বলবো আপনি এরকম সুইট শার্ট সেট কিন্তু মার্কেটে অনেক অ্যাভেলেবেল পাবেন, কিন্তু আমাদের মতো কোয়ালিটি কেউ দিতে পারবে না। এছাড়াও এই আরেকটা আইটেম দেখতেছেন, এটাও খুবই সুন্দর এবং কি ফ্যাশনেবল। বাচ্চাদের সুইট শার্ট সেট মানে অসাধারণ, এবং কি ভালো কালারফুল প্রোডাক্ট নিতে হলে আমার কাছে আসতে হবে। এক কথায় প্রত্যেকটা ডিজাইন দেখেন, এক একটা দেখে এক একটা কোয়ালিটি খুবই অসাধারণ। আমরাই দিচ্ছি কিন্তু বাংলাদেশে এখন হোলসেলে এই অসাধারণ কিছু কোয়ালিটি। আমার থেকে আপনি দেখবেন এই ডিজাইনগুলো অনেকেই কপি করতেছে আমার থেকে নিয়েই, বা এবং কি আমার এই আইটেমগুলোই কিন্তু আপনি বিভিন্ন জায়গায় বিভিন্ন যেমন বঙ্গ মার্কেটে আমার থেকে নিয়ে কিন্তু তারা হোলসেল করে। কেউ আমি বলবো বঙ্গের কেউ যদি আমার এই আইটেমগুলো নিতে চান আমার সাথে যোগাযোগ করে আমাদের বাইং হাউসে আসে সরাসরি আমাদের এই আইটেমগুলো দেখতে পারেন এবং নিতে পারেন। হারমেসের আপনি দেখেন খুবই সুন্দর একটা ডিজাইনের, এখানে কিন্তু প্রিন্ট থাকবে, পকেটে একটা প্রিন্ট থাকবে এবং জিপার থাকবে, পায়জামার মধ্যে একটা ট্রাউজারের মধ্যে একটা প্রিন্ট থাকবে, অসাধারণ ডিজাইনের। এই সেটগুলো কিন্তু আপনি আমার কাছ থেকে ইনশাল্লাহ পাবেন। এখানে অসংখ্য পরিমাণ সেটের কালেকশন, সবগুলো সেট কিন্তু দেখানো অনেক সময় সম্ভব হয় না, জাস্ট কয়েকটা সেটের আইডিয়া দিচ্ছি। মানে এই সেটটা অলরেডি চলে আসছে, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অলরেডি আমাদের হাউস ইন হাউস হয়ে গেছে, আপনারা চাইলে নিতে পারবেন, খুবই সুন্দর। এছাড়াও কিন্তু আপনার হারমেসের বয়েজের সেট দেখতেছেন, এছাড়াও এই একটা সেট দেখতেছেন, এছাড়াও এই আরেকটা সেট দেখাচ্ছি আমি হুডির সেট, এটাও কিন্তু অলরেডি কয়েকদিনের মধ্যে চলে আসবে, এখনো আসে না, এটা অলরেডি কয়েকদিনের মধ্যে চলে আসবে, রেডি হচ্ছে। চাইলে এই আইটেমগুলো নিয়ে আপনি বিজনেস শুরু করতে পারেন, অল্প পুঁজি 20, 25 বা 10-15 হাজার টাকা পুঁজি নিয়েও শুরু করতে পারেন অনলাইনে। আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমাদের এই আইটেমগুলো দেখতে পারবেন এবং কি নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন দেখেন, এক একটা থেকে এক একটা কোয়ালিটি অসাধারণ। আর আপনার শোরুম বা অনলাইনের জন্য এই আইটেমগুলো কিন্তু বেটার কোয়ালিটি আশা করি। আর প্রত্যেকটা ডিজাইন ইনশাল্লাহ বেটার কোয়ালিটি পাবেন আমার কাছে। আপনি বিভিন্ন জায়গায় বিভিন্ন মার্কেট থেকে প্রোডাক্ট নেন, আপনি একবার আসেন দেখেন, যদি পছন্দ হয় ওই ক্ষেত্রে প্রোডাক্টগুলো নিতে পারেন। এবং আমি যে প্রাইসে দিব ইনশাল্লাহ আমার এই আইটেমগুলো অন্য কেউ দিতে পারবে না। আর যারাই আমার এই আইটেমগুলো দিচ্ছে এগুলো কিন্তু আমার থেকে নিয়ে তারা হোলসেল করতেছে। সো আমাদের বাইং হাউসে আসলে আপনি দেখতে পারবেন কেমন কোয়ালিটি আইটেম আমরা দিচ্ছি। বা শীতের শুরুর দিকে পাতলা কিছু টি শার্ট ফ্রক আইটেম চলে, মানে একটা ফ্রক আইটেম খুবই সুন্দর একটা ফ্রক আইটেম, এটার মধ্যে কিন্তু তিনটা চারটা কালার হবে। এছাড়াও আপনি দেখেন এই একটা সেটের কালেকশন, ফুল স্লিভ টি শার্টের মধ্যে একটা পায়জামা সেট, অসাধারণ ডিজাইনের। এই সেটগুলো কিন্তু আমাদের কাছে ইন হাউস আছে। এছাড়া আপনি দেখতেছেন এটার মধ্যে কয়েকটা ডিজাইনের আছে, যেমন এই একটা ডিজাইন দেখতেছেন খুবই সুন্দর একটা ডিজাইন, এটাও কিন্তু সামনে আসতেছে। এছাড়াও এই আরেকটা ডিজাইন আসতেছে, অসাধারণ। প্রত্যেকটা ডিজাইন দেখেন এক একটা থেকে একটা ডিজাইন খুবই ভালো মানের। এছাড়াও এই ডিজাইনটা কিন্তু অলরেডি ইন হাউস আছে, আপনারা চাইলে নিতে পারবেন। এছাড়াও গার্লসের ট্রাউজারগুলো আপনি দেখেন অসাধারণ কিছু কোয়ালিটির কিছু ট্রাউজারও চলে আসছে গার্লসের, এই ট্রাউজারগুলো কিন্তু আপনি নিতে পারবেন। এছাড়াও আপনি যদি চান ডেনিমের প্যান্ট, তারপরে শার্ট, এই ধরনের অসংখ্য পরিমাণ কালেকশন কিন্তু আমাদের কাছে আছে।
অসাধারণ একটি শার্টের কালেকশন আছে টমির, এটা কিন্তু 2 থেকে 8 বছরের মধ্যে। এটার মধ্যে কিন্তু দুইটা তিনটা কালার হবে, খুবই সুন্দর। এছাড়াও ডেনিমের শার্টটাও দেখেন, অসাধারণ একটি শার্ট, ডেনিমের খুবই ভালো ফেব্রিক্সের মধ্যে এই শার্টগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। এছাড়াও ডেনিমের জ্যাকেট আসতেছে। এছাড়াও আপনাদেরকে অনেক আইটেম আমি এখন দেখাইতে পারি না, এখানে দেখতেছেন অসংখ্য পরিমাণ কালেকশন, সবগুলো একটা ভিডিওতে অনেক সময় দেখানো সম্ভব হয় না। তাই বলে আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন আরো একটা ভিডিও সামনে আসবে ইনশাল্লাহ, আপনি ওই ভিডিওটা পেতে হলেও আপনি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এ পর্যন্ত, সামনের ভিডিওতে আরো নতুন কিছু নিয়ে আসবো। সে পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো ভালো কিছু আইটেম আপনাদেরকে দিতে পারি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।